আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বাসার ছাদ থেকে। কবুতরকে খাবার দেওয়া হচ্ছে, তার সঙ্গে জারের মধ্যে খাবার রিফিল করে নেওয়া হলো। আমার বর করতেছে আর আমি ভিডিও ক্যাপচার করতেছি। গত ব্লগে ছাদের ভিডিও শেয়ার করা হয়নি, তো অনেক আপু ছাদকে মিস করেছে। আজকে ভাবলাম যে একটু ছাদে সময় কাটাবো, তার সঙ্গে একটু ভিডিও ক্যাপচার করে আমার ইউটিউব পরিবারে শেয়ার করব। কারণ আমার বাড়ির ছাদ বাগান সবাই পছন্দ করে কম বেশি। অনেক আপুরা তো কমেন্ট করে বলে যে আমার ছাদ বাগানে বসে এক কাপ কফি বা চা খাওয়ার তাদের খুব ইচ্ছা। আসলে সত্যি যদি আমি খাওয়াতে পারতাম আমারও খুব ভালো লাগতো। গত কয়েকদিন ধরে এত গরম বলে বোঝানো যাবে না। আমি তো ভেবেছিলাম কয়েকদিন আগে যে বৃষ্টি হচ্ছিল শীত পড়বে এরকম, কিন্তু গত কয়েকদিন ধরে এত বেশি রোদ, মনে হচ্ছে আবার নতুন করে গরম পড়া শুরু করেছে। এখন কিন্তু বিকেলবেলা ছাদে এসেছি, কারণ ওয়েদারটা একটু নর্মাল হয়েছে। খেয়াল করেছেন কবুতরের সঙ্গে কাক এসেছে খাবার খাওয়ার জন্য। এখন কাক ডিস্টার্ব করে না, ডিস্টার্ব করে বিড়াল। এই তো দুদিন আগেই কিন্তু একটা কবুতরকে আবার খেয়েছে। তো ছাদে এসেছি, ছাদের পরিবেশ তো এনজয় করব, তার সঙ্গে গাছের কিছু মালটা তুলে নেব। ওই যে খেয়াল করেন মাশাআল্লাহ পড়ন্ত বিকেলের সূর্য কত সুন্দর লাগছে। তো গত এক ব্লকে আমি মালটা তুলে দুইজনের বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, আজকে আবার তুলে আরও দুজনের বাসায় পাঠিয়ে দেব। তো আমার বর মালটাগুলো তুলতেছে। গাছের মধ্যে একটা আম ধরে আছে, আমটাকে দেখে আমার খুব মায়া লাগছে। একসঙ্গে তিনটা আম ছিল, যদিও দুটো আম একসঙ্গে ছিল আর ও একা ছিল, তারপরও গাছের মধ্যে কিন্তু পাশাপাশি তিনটা আম ধরেছিল। এখন একটা আম ঝুলে আছে ও একা, এজন্য একটা মায়া কাজ করছে। আর এদিকে গাছের একটা পেয়ারা পেকে গিয়েছে, আমি তুলে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি খাওয়াও শুরু করে দিয়েছি। পেয়ারাটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আর গাছে যেহেতু কোনো পেয়ারা নাই, এজন্য আমার বর গাছটা কাটিং করে দিল।
এদিকে কবুতরগুলোর খাবার হয়ে গিয়েছে, যার যার মতো করে চলে গিয়েছে। কেউ কেউ আবার পানি খাওয়ার জন্য ওই যে ওখানে পানি আমার বর দিয়ে দিচ্ছে। মাশাল্লাহ, জবা ফুলটা কি সুন্দর লাগছে। একসময় কিন্তু খুব বড় সাইজের হতো, এখন ছোট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ বসেছিলাম, তো পাশের বাসার এক আন্টি উনি আমাকে ডেকে বলল যে পুদিনা গাছ নেবে নাকি।
Thank you. Wow, অনেকগুলো।
তো যদিও আমার পুদিনা গাছ আছে, তারপরও আন্টি বেশ পরিমাণে দিয়েছে, খেয়াল করেন। আমি তো খুব খুশি। কেউ যদি আমাকে গাছ দিতে চায় আমি কখনোই না বলি না। তো আমি আন্টিকে মালটা দিয়ে দিলাম, আরও কিছু মালটা তুলে নিলাম। আর আন্টিকে বললাম যে আন্টি যদি কোনো গাছ লাগে তাহলে আমাকে বলিয়েন। তো পুদিনা গাছ আমি লাগিয়ে দিয়েছি। আমার মনটা একদম খুশিতে ভরে গেল পুদিনা গাছ পাওয়াতে। আচ্ছা, পুদিনা গাছের কথা বলতে গিয়ে আমার একজন আপুর কমেন্টের কথা মনে পড়ে গেল। তো আপুর কমেন্টটা এখন একটু পড়ব, আর আপনারা ছাদের পরিবেশ এনজয় করেন। আচ্ছা, তার আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমরা কিন্তু চলে এসেছি, আমরা বলতে আমি, আমার মেয়ে, ছেলে আর আমার ছেলের বন্ধু, চারজনে মিলে আমরা চলে এসেছি স্বপ্নতে। এখানে কিছু গ্রোসারি আইটেম কিনবো। আচ্ছা, এখন আপুর কমেন্টটা পড়ি। আপু কমেন্ট করেছিল ফারজানা ইয়াসমিন আইডি থেকে, আর কমেন্টটা এরকম: কেমন আছো তুমি? কথা শুনে অনেক টায়ার্ড মনে হয়, তারপরও তোমার কথাগুলো অনেক মিষ্টি, ভদ্র, মার্জিত, অনেক ভালো মেয়ে তুমি। দোয়া করি তুমি তাড়াতাড়ি সুস্থ হও। চিনি অ্যাভয়েড করবে প্লিজ, এটা অসুখ বাড়ায়। মাল্টিভিটামিনটা খাবে, কন্টিনিউ করবে, এটা সুস্থ হতে সাপোর্ট করবে। পুদিনা পাতার গ্রিন টিটা খাবে রোজ, চিনি ছাড়া। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, অনেক শক্তি দিবে, সুস্থ হতে হেল্প করবে। অনেক ভালো থেকো বন্ধু। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। নেক্সট ডে সকালবেলা, সকালে নাস্তা আলহামদুলিল্লাহ আমরা খেয়েছি। এখন আমি ওই যে গতকালকে স্বপ্নতে গিয়েছিলাম, সন্ধ্যার পরে কি কি বাজার করেছি সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো প্রথমত ফারজানা ইয়াসমিন আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। আর হ্যাঁ আপু, গত ব্লগে আমি একটু টায়ার্ড ছিলাম। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। আমি চেষ্টা করব আপু, আর চিনি অ্যাভয়েড করি। পুদিনা পাতা আমার খুব পছন্দ, ইনশাল্লাহ আমি কন্টিনিউ চেষ্টা করব পুদিনা পাতার গ্রিন টি খাওয়ার। আর আপু তুমিও ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা, কথা বলতে বলতে অনেক কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই যে পাস্তা নেওয়া হয়েছে, এটা দুটোর সঙ্গে একটা ফ্রি ছিল, তো আমার মেয়ে নিল, বলল যে মা একটু ডিফারেন্ট টেস্ট করে দেখি কীরকম হয়। তুর্যের পছন্দ মতো নুডলস নিয়েছে, ডিফারেন্ট নিয়েছে, এবার ট্রাই করে দেখবে যে খেতে কীরকম লাগে। তো মোটামুটি বাজার আমার প্রায় গুছানো হয়ে গিয়েছে। এখান থেকে কিছু আইটেম আমি ফ্রিজে রেখে দেবো, যেমন এই যে মশলাগুলো। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, কিছু জারের মধ্যে ড্রাই ফ্রুটস একদম কমে গিয়েছিল, আমি রিফিল করে নেব। আর ইন্ডিয়া থেকে এই ড্রাই ফ্রুটসগুলো নিয়ে আসা হয়। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, এগুলো ইন্ডিয়া থেকেই আমরা নিয়ে আসি, খুব ভালো কোয়ালিটির। বাংলাদেশে প্রচুর দাম। তো আমি একটা জিনিস চিন্তা করেছি, ভাবছি আজকে শেয়ার করি, কীরকম হবে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ভাবছি ব্লগিংয়ের পাশাপাশি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, জিরা, খেজুর এই 5টা আইটেম আমি আমার ভিডিওর মাধ্যমে আপুদের কাছে সেল করতে চাই। তো যদি কোনো আপু কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, জিরা, তারপর খেজুর নিতে ইচ্ছুক, তো আমাকে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে যা দাম তার থেকে কম দামে আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, কারণ এখানে দেখেছি আমি দাম তো বেশি, তারপর কিন্তু কোয়ালিটির দিক দিয়ে সেরকম ভালো না। বাজারে যে দাম তার থেকে কম দামে দেওয়ার ইচ্ছা আমার। তো যদি কারো নেওয়ার ইচ্ছা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, যেহেতু আমি সামনের সপ্তাহে ইন্ডিয়াতে যাব, যদি কারো নেওয়ার ইচ্ছা হয় আমাকে জানালে আমি সেইভাবে নিয়ে আসতে পারবো। আচ্ছা, ভিডিও প্রসঙ্গে কথা বলি। লাউড স্পিকারে গান চালু করে দেওয়া হয়েছে, আর আমি রান্নাঘরে কিন্তু অফ ক্যামেরায় রান্নার সব কিছু রেডি করে নিয়েছি। তুরাবি আর আমি দুজনে মিলে আজকে রান্না করব, মা মেয়ে দুজনে মিলে। সকাল থেকে সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছিল, এখন কাজ করতেছি তো একটু গান ছেড়ে দিলে একটু এনার্জি পাওয়া যায়। তো মিষ্টি কুমড়ো আমি ভেজে নিব, ওটাতে একটু তেল, পেঁয়াজ, রসুন দিয়ে। আর এখন পুঁইশাক আলু, এটা একটা সবজি করব হাতে মেখে, তো সব মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছি।
তুরাবি ওদিকে বেগুন আলু দিয়ে একটা সবজি করব ঘাটির মতো রুটির জন্য, সেটা কিন্তু প্রেশার কুকারে অলরেডি বসিয়ে দিয়েছে। আচ্ছা, এই পর্যায়ে একজন দিদির কমেন্ট পড়ব। দেবজানি 6209 আইডি থেকে কমেন্ট করেছিল গত ব্লগে। দেবজানি দিদির কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু রান্নাটা করে নেব, আর আপনারাও খেয়াল করেন। তো দিদি কমেন্ট করেছিল এরকম, জানো আমার ছোটোবেলাটা গ্রামে কেটেছে, যে স্কুলে পড়তাম সেখানে সব ধর্মের ছেলে মেয়ে সবাই আমরা বন্ধু ছিলাম। মুসলিম বন্ধুরা এরকম মেহেদি নিয়ে আসতো, শেষ পিরিয়ডের আগে আমাদের হাতে পরিয়ে দিত লুকিয়ে। তারপর একটা পিরিয়ডের পর ছুটি, মেহেন্দি পরে আমরা কত খুশি। তোমার মেহেন্দি বাটা দেখে সেই দিনের কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু হিন্দু। আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল ও মরিয়ম, পরে আমরা কলকাতায় চলে আসি, আর ওর সাথে যোগাযোগ করতে পারিনি। তখন এত ফোন ছিল না, অনেক খুঁজি কিন্তু পাই না। খুব মনে পড়ে ওর কথা, কি জানি কোথায় আছে, কেমন আছে। অনেক বলে ফেললাম, কিছু মনে করো না। তোমাকে দেখি আর মরিয়মের কথা ভাবি। প্রথমত দিদি, আমি কিছু মনে করিনি, আমার তো কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। আমার ভিডিওর মাধ্যমে তুমি মরিয়মের কথা যে শেয়ার করেছো, I mean তোমার ছোটোবেলার স্মৃতি আমার কাছে শেয়ার করেছো, সেটা পড়ে আমার খুব ভালো লেগেছে। আর আমার বিশ্বাস, তুমি যেমন মরিয়মকে স্মরণ করো, মরিয়মও তোমাকে স্মরণ করে। আমিও সব ধর্মের মানুষকে সম্মান করি, ধর্মকে সম্মান করি, কারণ আমাদের সবার আগের পরিচয় যেটা, সেটা মনুষ্যত্বের পরিচয়। ভালো থাকবে দিদি, অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, পূজার অনেক শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন আমি কি কি রান্না করে নিচ্ছি? এই যে পুঁই শাক হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, বেগুন ভাজা হয়ে গিয়েছে, তো একটু তেল ছিল, তো আমি ফ্রাই প্যানের মধ্যে ওটা দিয়ে দিলাম। আর সেম সসপ্যানের মধ্যে এখন আমি মাছ রান্না করে নেব। তো মাছটা ভাজা শুরু করে দিয়েছি, বাস আরেকবার ভেজে নিলে হয়ে যাবে। তো মাছ আমি রান্না করব কি দিয়ে আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।
হ্যাঁ, একটু লবণ দিয়েছিলাম তো আমি,
মাছ রান্না করব বেগুন আর আলু দিয়ে। আজকে কি হয়েছে, ফ্রিজ খুলে দেখি সবজিগুলো শুকিয়ে যাচ্ছে, তো সব সবজি আমি বের করে নিয়েছি, যার কারণে আজকে বিভিন্ন ধরনের আইটেম রান্না করা হবে এবং বেশ পরিমাণে। তো মশলা দিয়ে বেগুনটা একটু ভালোভাবে আমি কষে নেওয়ার পরে গরম পানি দিয়ে দেব। তুরাবি কিন্তু আমাকে হেল্প করতেছে, ও ওইদিকে মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নিচ্ছে। বেগুন আলু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিচ্ছি, তারপর মাছ দিয়ে দেব আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। নামানোর আগে বাস জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। মনোয়ারা জলি আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আমি ঢাকা থেকে দেখছি, তোমার ভিডিও দেখি, কোনোদিন কমেন্ট করি না, তোমাকে কেন এত ভালোবাসি নিজেও জানি না, শুধু তোমার কাজ আর তোমাকে দেখি। আমার ছোট বোন তোমার মতোই অসুস্থ, ওর 3টা সন্তান, আমার বোনের জন্য দোয়া করিও। আমার বোন বাংলাদেশেই চিকিৎসা করে, দীর্ঘ সময় চিকিৎসা করতে হয়, তাই বাচ্চাদের এবং হাজব্যান্ডের অফিসের কথা চিন্তা করে ইন্ডিয়াতে যায়নি। আলহামদুলিল্লাহ ভালো আছে, ওর অপারেশন বাংলাদেশেই করেছে। আমার বোন ও তুমি আরেকটি বোন, দুজনের জন্য দোয়া করি। আল্লাহ তোমাদের স্বামী সন্তানের জন্য সুস্থ রাখুক। জানি না তুমি আমার এই কমেন্ট পড়বে কি না। তাহাজ্জুদের নামাজে এক বোনের জন্য দোয়া করতাম, এখন তোমারও জন্য দোয়া করি। আমার বোনের নাম লাকি, ভালো থেকো বোন আমার। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি এদিকে কিন্তু মুরগির মাংস রান্না করে নিচ্ছি, তো সরিষা তেল দিয়ে রান্না করব। পেঁয়াজ আর লবণ দিয়ে আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, তারপর আমাকে আবার বলেছো বোন। সত্যি আমার মনটা ভরে গেল। কমেন্টে তুমি আমাকে বলেছো যে তাহাজ্জুদের নামাজে তুমি আমার জন্য দোয়া করবে। পৃথিবীর সব থেকে মূল্যবান আমার কাছে কিন্তু দোয়া। আর যখন কেউ দোয়ার মাঝে স্মরণ করবে আমাকে, এটা তো সত্যি বড় পাওয়া। আরেকটা কথা, তুমি বলেছো কি যে আমি তোমার কমেন্ট পড়বো কি না। আসলে আপু সত্যি বলি, আমি সবার কমেন্ট পড়ি এবং কমেন্টের রিপ্লাই দেই। ভিডিওতে সবার কমেন্ট পড়তে পারি না, আর এটা সম্ভবও না।
শুধুমাত্র যেসব কমেন্ট আমার মন ছুঁয়ে যায়, সবার কমেন্টেই মন ছুঁয়ে যায়, কিন্তু কিছু কিছু কমেন্ট একটু মনটাকে নাড়া দেয়, যে মনে হয় যে আমার এই ভালোবাসার আপুরা যে এত সুন্দর করে কমেন্টটা লিখেছে, এটা আর ভালোবাসা যে আপু আছে তাদেরকে শোনাই। এজন্য আমি ভিডিওতে কিছু কিছু আপুর কমেন্ট পড়ি। তো মনোয়ারা জলি আপু আর লাকি আপু, তোমাদের জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। নিজের প্রতি খেয়াল রেখো, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু। এদিকে আমি ডাইনিংয়ে চলে এসেছি। আমার মেয়ে ডাব কেটে দিয়েছে, আমি ডাবের জল খাচ্ছি। রান্নাও প্রায় শেষের দিকে। এই যে মাংসটা ভুনতে ভুনতে গিয়েছিলাম আমি ডাইনিংয়ে, এটা আরেকটু ভুনে নেওয়ার পরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। যারা আমাকে মন থেকে সাপোর্ট করে আমি কিন্তু তাদের সব সময় দোয়া করি, কারণ আমি জানি আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই কিন্তু নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবো না। সব সময় দোয়া করি যে সৃষ্টিকর্তা যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনার আপনাদের পরিবারের জন্য মঙ্গলজনক। এখন আমি দেখিয়ে দেব কি কি রান্না করেছি। এই যে খেয়াল করেন, মিষ্টি কুমড়োর ভর্তা, এটা তুরাবি করেছে, আর ওই যে বেগুন ভাজি করে নেওয়া হয়েছে। আর এই যে এটা রুটির জন্য করা হয়েছে, বেগুন আলু দিয়ে ঘাটি, তার সঙ্গে লেবু ছিল, লেবু চিপে দিয়েছি। আরেকদিন আমি আমড়া দিয়েছিলাম, তো একজন আপু বলেছিল যে ওটা কিভাবে করে, তো কিছু না, বাস বেগুন আলু তার সঙ্গে আমড়া দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিলেই হয়ে যায়। আর এদিকে শান্তা আপু বলেছিল যে তুমি কুকার ইউজ করতে খুব বেশি পছন্দ করো না। হ্যাঁ আপু, কুকারে তাড়াতাড়ি রান্না হয়, যার কারণে আমি কুকার ইউজ করি। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।